ইদানিং সময়ে আমি একটি প্রশ্ন বারবারই আপনাদের কাছ থেকে পাচ্ছি, সেটি হলো আমি আমার পেজের মধ্যে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করব, সেই ক্ষেত্রে আমি আমার পেজের ক্যাটাগরি কয়টি সিলেক্ট করব। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি আপনার পেজের কয়টি ক্যাটাগরি সিলেক্ট করবেন এবং এর উপকারিতা আছে কিনা বা এর অপকারিতা কি কি আছে। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, বর্তমান সময়ে আপনারা যারা নতুন ফেসবুকের মধ্যে কাজ শুরু করছেন বা অনেকে নতুন পেজ ক্রিয়েট করছেন, তারা মনে করছেন ফেসবুকের মধ্যে আপনারা বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করবেন। বিশেষ করে আপনারা যারা ঘরে থাকেন বা আমার যারা বোনেরা আছে তারা রান্নাবান্নার ভিডিও আপলোড করেন, আবার বাচ্চাকে নিয়ে ভিডিও আপলোড করেন, আবার বাইরে যখন বাচ্চাকে নিয়ে ঘুরতে যান তখন বাইরে ঘোরাফেরার ভিডিও আপলোড করেন। আবার অপরপক্ষে আমার যারা বন্ধুরা বা ভাইয়েরা আছে তারাও কিন্তু এই কাজগুলো করে থাকে। যখন বাড়িতে থাকে বাড়ির ভিডিও বা বাড়িতে যা রান্নাগুলো হচ্ছে সেই রান্নার ভিডিও এবং বাচ্চাকে নিয়ে ভিডিও এবং বাইরে ঘুরতে গেলে ব্লগ ভিডিও, সমস্ত ভিডিওগুলো একসাথে মিক্সড আপ করে তারপরে তারা ফেসবুকের মধ্যে আপনারা আপলোড করছেন। এই বিষয়গুলো কখনোই কিন্তু ফেসবুকের মধ্যে করা যাবে না। আপনি যখন নতুন প্রথম অবস্থায় ফেসবুকের মধ্যে কাজ করবেন অবশ্যই আপনাকে একটি নির্দিষ্ট ক্যাটাগরি মেনটেন করে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। আপনি যদি বাচ্চাকে নিয়ে ভিডিও তৈরি করেন তাহলে সেই ক্ষেত্রে শুধুমাত্র বাচ্চার ভিডিওই আপনাকে প্রতিনিয়ত ফেসবুকের মধ্যে আপলোড করতে হবে। আবার যদি আপনি মনে করেন রান্নার ভিডিও ফেসবুকে আপলোড করবেন, সেই ক্ষেত্রে আপনাকে প্রতিনিয়ত রান্নার ভিডিও কিন্তু ফেসবুকের মধ্যে আপলোড করতে হবে। অথবা আপনি যদি মনে করেন ঘোরাফেরার ভিডিও বা ব্লগ ভিডিও আপনি ফেসবুকে আপলোড করবেন, সেই ক্ষেত্রে আপনি প্রতিনিয়ত ব্লগ ভিডিও আপনাকে আপলোড করতে হবে। আপনার নতুন পেজ ফেসবুকের অ্যালগোরিদমকে বোঝাতে এবং আপনার নির্দিষ্ট একটি অডিয়েন্স বেস তৈরি করতে হলে অবশ্যই কিন্তু আপনাকে নির্দিষ্ট একটি ক্যাটাগরিতে কাজ করতে হবে, তারপরেই কিন্তু আপনি ফেসবুকের মধ্যে সফলতা পাবেন। আপনার পেজের মধ্যে যদি অলরেডি পঞ্চাশ হাজার বা এক লাখ ফলোয়ার চলে আসে, তাহলে সেই ক্ষেত্রে আপনি আপনার নিজের লাইফস্টাইলে আপনি যা ইচ্ছা তাই করছেন, ভিডিওর কোয়ালিটি ঠিক রেখে এই ধরনের ভিডিও পাবলিশ করলে তখন আপনার ভিডিওতে রেগুলার ভিউজ আসবে। যদি আপনার পেজের মধ্যে দুইশো, চারশো বা একদম জিরো ফলোয়ার থেকে থাকে, সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু এই কাজগুলো করা যাবে না। আর আপনারা অনেকেই মনে করেন যে আপনারা যারা এই বিভিন্ন ধরনের ভিডিও ফেসবুকে আপলোড করছেন আপনারা পেজের ক্যাটাগরি দুই থেকে তিনটি অ্যাড করবেন এবং ফেসবুকের মধ্যে অপশনও আছে আপনি তিনটি ক্যাটাগরি ফেসবুক পেজের মধ্যে অ্যাড করতে পারবেন। এই ভুল কাজটি কখনোই করবেন না। অবশ্যই আপনার পেজের যে কোনো একটি ক্যাটাগরি আপনাকে সিলেক্ট করতে হবে। আপনি যদি তিনটি ক্যাটাগরি সিলেক্ট করেন তাহলে সেই ক্ষেত্রে ফেসবুকের যে অ্যালগোরিদম সিস্টেম আছে সেটি কিন্তু কনফিউজড হয়ে যাবে এবং কোন ধরনের দর্শকের কাছে আপনার ভিডিও দেখাতে হবে সে কিন্তু কনফিউজড হয়ে গিয়ে আপনার এই ভিডিওগুলো কিন্তু আর নতুন নতুন দর্শকের কাছে নিয়ে যাবে না, যার ফলশ্রুতিতে আপনার ভিডিওতে কিন্তু ভিউজ আসবে না। তাই অবশ্যই আপনি Facebook পেজের ক্যাটাগরি যে কোনো একটি সিলেক্ট করবেন এবং সেই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আপনাকে ভিডিও আপলোড করতে হবে। আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।